মাত্র একদিন বয়স তার, মায়ের মুখও ভালো করে দেখেনি, অথচ মাকে হারিয়ে হাসপাতালে একা কাঁদছে সে। একটি দুর্ঘটনা বদলে দিল একটি পরিবার, একটি নবজাতকের ভাগ্য।
Audio Jungle.
মাত্র একদিন বয়স, পৃথিবীর আলো দেখেছে এই শিশুটি, কিন্তু পৃথিবীর সবচেয়ে আপন মুখ মায়ের মুখটাই আর কখনো দেখতে পারবে না। সড়কে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল মায়ের। একটি বাস ও রিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই নিহত হন নবজাতকের মা। আর ভাগ্যে কি পরিহাস, নবজাতক শিশুটি প্রাণে বেঁচে গেলেও কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে এখন ভর্তি আছে। ভাগ্যের নির্মম পরিহাস, মা আর ফিরলেন না। আর এই একদিনের ছোট শিশুটি মায়ের দুধ তো দূরের কথা, কোলেও একটু ঠাঁই পেল না। হাসপাতালের বেডে একা শুয়ে কাঁদছে সে, আর হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে তার স্বজনেরা শুধু চোখ মুছছেন। একটি দুর্ঘটনা বদলে দিল একটি পরিবারের ভাগ্য। এই শিশুর জীবনের শুরুই হলো এক মর্মান্তিক শোক দিয়ে। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে আজ শনিবার দুপুরে বরগুনার আমতলীতে বাস ও অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে শিশুটির মাসহ তিনজন নিহত হয়েছেন। গুরুতর আহত নবজাতক শিশুটি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে স্ক্যানিতে চিকিৎসাধীন রয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার দিবাগত রাতে মোসাদ্দিকা এবং মাওলানা জাহিদুল ইসলামের ঘরে নর্মাল ডেলিভারিতে জন্ম নেয় একটি ফুটফুটে কন্যা শিশু। শনিবার দুপুরে নবজাতকের চিকিৎসা নিশ্চিত করতে স্থানীয় আব্দুল ওহাব মিয়ার অটোরিকশা করে পটুয়াখালী আসছিলেন জাহিদুল ও মোসাদ্দিকা দম্পতি। সাথে ছিলেন মোসাদ্দিকার বাবা মাওলানা মোহাম্মদ আজিজ, দাদি শাশুড়ি মোসাম্মদ খালেদা বেগম এবং ফুফা শ্বশুর মাওলানা মোহাম্মদ কুদ্দুস। গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের বলুইবুনা গ্রামের নিজ বাড়ি থেকে রওনা করে ঢাকা কুয়াকাটা মহাসড়কের আমতলী উপজেলা কেয়াবুনিয়া নামক এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা কুয়াকাটাগামী একটি বাসের সঙ্গে তাদের অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে সড়কের পাশে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই মোসাদ্দিকার বাবা মাওলানা আজিজ, দাদি শাশুড়ি মোসাম্মদ খালেদা বেগম নিহত হন। মোসাদ্দিকা ও তার একদিনের নবজাতক শিশু, ফুফা শ্বশুর মাওলানা মোহাম্মদ কুদ্দুস এবং অটোরিকশা চালক আব্দুল ওহাব মিয়াকে গুরুতর আহত অবস্থায় পটুয়াখালী 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে আনার সময় মোসাদ্দিকা মৃত্যুবরণ করেন। বাকি তিনজন পটুয়াখালী 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মোসাদ্দিকার স্বামী আমাদেরকে জানায়, কোনো কিছু বুঝে ওঠার আগেই আমার সব শেষ। গতকালই আমার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখছে আর আজকেই মাকে হারিয়েছে। ও কেমনে বাঁচবে আর আমিও এই ধাক্কা কেমনে সহ্য করব।